অগ্নিগর্ভ বাংলাদেশ, দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের এই অশান্তি হিংসার পিছনে কি অন্য কোনো দেশ, বিশেষ করে পাকিস্তানের হাত রয়েছে? সর্বদলীয় বৈঠকে এই প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ Rahul Gandhi. হাসিনা এবং বাংলাদেশ নিয়ে সরকারের কী পরিকল্পনা, তা নিয়েও প্রশ্ন করেন রাহুল। মঙ্গলবার সংসদে সর্বদলীয় বৈঠকে ডাক দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi. এনডিএর সাংসদদের পাশাপাশি বিরোধী জোটের একাধিক সাংসদও উপস্থিত ছিলেন। কংগ্রেসের তরফে বৈঠকে যোগ দেন Rahul Gandhi ও মল্লিকার্জুন খাড়গে। এই বৈঠকেই বাংলাদেশ ইস্যু নিয়ে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলেন Rahul Gandhi. সূত্রের খবর, কংগ্রেস সাংসদ Rahul Gandhi বলেন, নির্বাচন না হওয়া পর্যন্ত বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শাসন করবে। এই পরিস্থিতিতে সরকারের স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকা উচিত। এর জবাবে বিদেশমন্ত্রী S Jaishankar বলেন, পরিস্থিতি প্রতি মুহূর্তে বদলাচ্ছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। কিছু জায়গায় ভারত বিরোধী মনোভাব দেখা যাচ্ছে। যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, ভারত সরকার সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। এরপরই কংগ্রেস সাংসদ প্রশ্ন করেন, বিগত কয়েক সপ্তাহ ধরে বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটেছে তার পিছনে কি বিরোধী শক্তি, বিশেষ করে পাকিস্তানের কোনো যোগ রয়েছে? কেন্দ্রের তরফে জবাবে বলা হয়, এই বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। বাংলাদেশে যে এমন পরিস্থিতি হতে চলেছে তা কি ভারত সরকার আগে থেকে আঁচ করতে পেরেছিল? এই প্রশ্নও করেন Rahul Gandhi. বিদেশমন্ত্রী এর জবাবে বলেন, কেন্দ্র পরিস্থিতির দিকে নজর রাখছে। জানা গিয়েছে, কংগ্রেস সহ বিরোধী দলগুলি বাংলাদেশ পরিস্থিতি নিয়ে Modi সরকারকে সব রকমের সমর্থন জানাবে বলেই প্রতিশ্রুতি দিয়েছে। TV9 Bangla digital.
নেতারা ভোটার খোঁজে, প্রমোটার প্লট।
আমরা চেয়ারকে কেয়ার করি না।
জনতার হাতে থাকে হিং টিং ছক।
साथियों, हमारे देश में
রাজনীতির রংবাজিতে আপনার পাশে আমি।
রাস্তায় নামবে, লড়ে যাবে।
আপনার কথা আমার মুখে। কাট্টু কেষ্টলাভ হলো না। All roads lead to CBI. বিজেপির টার্গেট শাসক দল। দেখুন ঠোঁট কাটা, রোজ রাত 8টায় TV9 বাংলায়।
আপনার সমস্যা দিনে দুপুরে ডাকাতি করে আপনাদের কোনো অসুবিধা?
পরেও অশান্তিটা হচ্ছে। বাড়িতে থাকতে পারছি না।
ঘটনা হোক বা দুর্ঘটনা, বিস্ফোরণ স্থলের একেবারে কাছে ব্যানারগুলো খুলে ফেলা হচ্ছে, রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে। স্টুডিওয় নয়, সোজা সুজি হটস্পট থেকে আমি শর্মিষ্ঠা। দুটি নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগ উঠে আসছে। শুনবো আপনার কথা। শর্মিষ্ঠা মানে খবরের হটস্পটে আপনাদের নিয়ে যাবে। হটস্পট সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় TV9 বাংলায়।
কিছু ঘটনা যা খবরের জন্ম দেয়,
আদিবাসী সমাজে ডাইনি অন্ধবিশ্বাস,
আর কিছু খবর যা সরাসরি প্রভাব ফেলে আমাদের জীবনে।
দুর্নীতি হয়েছে বলে অভিযোগ,
জায়গা সব চলে গেছে।
রাজনৈতিক খবর হোক বা অরাজনৈতিক,
আমরা এসেছি ভারতের শেষ প্রান্তে।
আমার আপনার চারপাশে ঘটে যাওয়া সেই সব ঘটনা থেকে আমরা তৈরি করছি এক বিশেষ চিত্রদলিল।
চলছে গুলির লড়াই,
এক ঘন্টা যা পাল্টে দেবে আপনার দৃষ্টিকোণ। নিউজ সিরিজ রবিবার রাত 10টায় TV9 বাংলায়।